সকলকে স্বাগত Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছ আমি হাতে বটিতে সব জায়গায় সর্ষের তেল খুব ভালো করে মেখে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি এখানে কাটতে বসেছি কাঁঠাল, মানে এঁচোড়। অনেকে আবার কাঁঠালের এঁচোড় রান্না করেছে বলে, এটা কিন্তু ঠিক নয়। আসলে কাঁচা কাঁঠালকেই এঁচোড় বলা হয়। তো এখানে আমি এঁচোড় কেটে নিচ্ছি। আর বটিটায় একটা ফোঁটা ধার নেই, জানো তো। বটিতে এমনিতেও বেশি একটা কিছু কাটা হয় না, আমি ম্যাক্সিমাম টাইম ওই চাকু দিয়ে কেটে নিই বলে বটিটায় খুব বেশি কিছু কাটা হয় না। এই ধরনের কাঁঠাল হলো, তারপরে একটু অন্য ধরনের বড় বড় সবজি যেগুলো, সেই জিনিসগুলোই শুধু কাটি আর কি। তো যাই হোক, ধার একেবারেই নেই, তারপরেও কেটে নিচ্ছি। আর কাঁঠাল না এখন বাজারে অবশ্যই কিনে পাওয়া যায়, কেনা কাঁঠাল যেটা কেটে বিক্রি করা হয় আর কি। কিন্তু আমার কাছে এইভাবে নিজে হাতে কাটতে ভালো লাগে, একদম ছোটবেলা থেকেই আমার ভালো লাগে। মানে এই কাজগুলো আমার জানি না কেন ভালো লাগে। মাছ বাছতেও ভালো লাগে, মাছ কাটতেও কিন্তু আমি খুব ভালো পারতাম আগে। এখন যদিও আমি কাটি না, আমাদের বাড়িতে পুকুর ছিল, সেই পুকুর থেকে ধরা হতো মাছ, আমি কিন্তু বেশ ভালো মাছ কাটতাম। যাই হোক, এখানে আমি কাঁঠাল কাটছি। আর এই যে এঁচোড়টা, এটা কিন্তু আমার ছোট দিদির বাড়ির গাছের, মানে নিজেদের বাড়ির গাছের আর কি। তো এখানে দেখো সবটা আগে তো কেটে নিব না, তারপরে বাছবো আর কি। আর আমার যখন কাটছিলাম তখনই আমার মনে পড়ছিল ছোটবেলার কথা। কিছু কিছু কাজ এমন আছে যেগুলো করি আর আমার ছোটবেলার কথা মনে পড়ে, সেটা আমি আমার অনেক ভিডিওতেই বলি। তেমনি এই এঁচোড় কাটার সময় খুব বেশি মনে পড়ে। তার কারণ হচ্ছে আমার এঁচোড় খুব প্রিয়, মা বাড়িতে এঁচোড় রান্না করতেন, আর একটু বড় সাইজের এঁচোড়ই কাটা হতো। তার কারণ হচ্ছে আমি বলতাম মা আরও বড় হলে আরও ভালো হয়। অনেক সময় একটু বড় সাইজের এঁচোড় যদি হতো আমাদের বাড়িতে, মানে কাঁঠালে কিন্তু বিভিন্ন জাত থাকে, মানে কিছু কাঁঠাল থাকে একটু ছোট রকমের হয়, কিছুটা কাঁঠাল থাকে একটু বড় রকমের হয়। আমাদের বাড়িতে গাছ ছিল যেটা একটু বেশ বড় হতো কাঁঠাল আর কি। তো সেই কাঁঠালটা মানে এঁচোড় অবস্থাতে কিন্তু বেশ বড় সাইজের হতো। তো সেটা যখন কাটতেন মা বলতেন যে এতটা কেটে লাভ নেই কুটু, কারণ এতটা কে খাবে। আমি বলতাম না, কড়াই ভর্তি করে হতে হবে, কড়াই ভর্তি করে হলে আমার ভালো লাগবে, আমি সারাদিন বসে বসে খাবো। আর সত্যিই সারাদিন বসে বসে বাটিতে করে নিয়ে নিয়ে খেতাম, মানে ভীষণ ভালো লাগতো। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু কেটে নিয়েছি। এবার এই যে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি এখান থেকে সবটা। আর ছিবড়েগুলো বেশি কিন্তু রাখতে নেই, কারণ ছিবড়েটা একটু মানে পেটের জন্য সমস্যা হয়, তাই ছিবড়েগুলো ম্যাক্সিমাম কিন্তু ফেলে দিতে হয়। যাই হোক, যেইভাবে কাটা হয় সেইভাবেই কাটছি। আর ছোটোবেলার কথা কিন্তু খুব করে মনে করছি। তো কেটে টেটে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো এখন আমি সকালবেলায় ব্রেকফাস্টের জন্য বসাচ্ছি খাবার আর কি। এখানে একটু আলু চচ্চড়ি করব আর রুটি করব সকালবেলায়। আমি এখানে তেল বেশি দিয়ে দিয়েছি, তাই তেলটা কমিয়ে নিচ্ছি। তো আলু চচ্চড়িটা করতে করতে তোমাদেরকে একটা ছোট্ট টিপ দিই। এই যে আমি কচি কাঁঠালটা কেটেছিলাম, দেখলে না বটিটার মধ্যে পুরো আঠা লেগে গেছিলো। তো আঠা তো লেগে গেছে, আমি তেল লাগিয়েছি তারপরেও আঠা লেগে গেছে। এই আঠাটাকে কিভাবে ছাড়াবে আমি জানি হয়তো তোমরা অনেকেই জানো, তারপরেও বলছি।
একটু আগুনের মধ্যে রেখে দেবে। আমি না এটা করেছি সময় আমি ভাবছিলাম একবার রেকর্ড করব, কিন্তু আমার করা হয়নি, কারণ কাজের মধ্যে তাড়াহুড়ো করেছি তো তাই। তো এটা আগুনের মধ্যে রেখে দেবে, এটা পুরোটা পুড়ে যাবে, ওটাকে মেজে নেবে সঙ্গে সঙ্গে, দেখবে একদম ইজিলি পুরো আঠা ছেড়ে যায়, বটি কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়।
হাতের যে কালার অনেকখানি ছুটছে, তারপরেও মনে হয় এটা।
আমার হাতে দেখো রংটা রয়েছে, আমি এটাই বলছিলাম, হাতে আবির দিয়ে রং খেলেছি, কিন্তু জানি না কি রং মেশানো ছিল ভগবান জানে, যে হাতের রং একদম ছাড়ছিলই না, খুব কষ্ট করেও ছাড়ছিল না। মুখের রং তো আজকে গিয়ে মানে ছেড়েছে আর কি, এখন যে বসছি না এডিট করতে কথা বলছি, মানে আজকে ছেড়েছে। যাই হোক, এখন আমি এখানে আলু চচ্চড়িটা করে নিচ্ছি। আর আলু চচ্চড়িটা হয়ে যাওয়ার পরে এখানটায় আমি বসিয়ে দেবো এঁচোড়টা। এঁচোড়টাকে একটু ভাপে বসাবো। এই যে দেখো বসিয়েও দিয়েছি, নুন আর হলুদ দিয়ে একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে এটা ঢেকে ভাপে বসিয়ে দেবো। আর ততক্ষণে ব্রেকফাস্টটা করে নেবো। এই যে সাদা আলু চচ্চড়ি করেছি আর সাথে রুটি করেছি, তো এই দিয়ে সকালের খাবারটা খেয়ে নিলাম। ব্রেকফাস্ট করতে করতে তো এঁচোড়টা ভাপ দেওয়া হয়ে গেছে, এবারে আমি রান্না করব। আর আমি জানি তোমরা সবাই এঁচোড় রান্না করতে জানো, তবুও আমি রেসিপিটা শেয়ার করব, কারণ আমার মায়ের হাতের এই রেসিপিটা আমার ভীষণ ভালো লাগতো আর আমি চাই তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমেই কড়াইতে আমি দিয়ে নিয়েছি সর্ষের তেল, তার মধ্যে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, আর দিলাম একটুখানি হলুদ, একটুখানি লবণ। লবণ আর হলুদ দিয়ে এটাকে এবার আমি ঢেকে দেব, ঢেকে দিয়ে ভাজা হতে দেবো কিছুক্ষণ। তারপরে দেখো এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আদা আছে, গোটা জিরে আছে, আর আছে শুকনো লঙ্কা। আমি পাটায় বাটতে ভালোবাসি তোমরা জানো, কিন্তু এদিন তাড়াহুড়ো ছিল তাই মিক্সিতে বেটে নিচ্ছি। এবারে ওই মিক্সিতে যে পাত্রে বেটেছিলাম সেটাতেই আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, সেই ছোলার ডাল দিয়ে দিলাম। সেই পাত্রে বাটছি এই কারণে যে এই যে আদার আর এই যে জিরের যে ফ্লেভারটা, এটা ডালের মধ্যে চলে আসবে। এক্সট্রা করে এর মধ্যে কোনো ডালের মধ্যে মশলা দেবো না। এদিকে দেখো আমার আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো আলু ভাজাটাকে এবার আমি নামিয়ে নেব আর দিয়ে দেব এঁচোড়টা। এঁচোড়টা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব, মানে ভাজবো বলতে সাতলে নেব আর কি। এইখানে এই পর্যায়ে কিন্তু মশলা দিয়ে একসাথে সাতলানো যায়, তবে একটুখানি সাতলে করলে খুব ভালো হয়। তো ঢেকে ঢেকেই আমি এটাকে সাতলাবো। এটাকে সাতলাচ্ছি। এদিকে দেখো এই যে ডালটা পেস্ট করে নিয়েছি, ডালের মধ্যে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর একটু নুন। চাইলে তোমরা এর মধ্যে একটুখানি হিং দিতে পারো আর একটুখানি জৈন দিতে পারো, দিলে আরও বেশি ভালো লাগে। আমি যদিও দিইনি এখন, কিন্তু আমি মাঝে মাঝে দিই। তো এবারে এটাকে খুব ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি। আর এই ওভেনটা থেকে ওইদিকে আমি শিফট করে নিলাম কড়াইটাকে, কারণ আমি তোমাদেরকে দেখাবো এখন আমি যে বড়াটা ভাজবো। আচ্ছা, বড়াটা কিন্তু আগে ভেজে নিয়ে তার মধ্যেই একে একে আলু টালু সব কিছু ভাজা যায়।
কিন্তু কি হয়েছে বলো তো, আমি না ডালটা ভিজাতেই ভুলে গেছিলাম। তো আমি অন্য কাজ করতে করতে ততক্ষণে আমি ডালটা ভিজিয়েছিলাম, যে কারণে আমার বড়াটা ভাজতে দেরি হলো। নইলে তোমরা আগে বড়া ভাজবে, তারপরে আলু ভেজে নেবে, তারপরে তার মধ্যে যদি দিয়ে দাও এঁচোড়টা, তাহলে সব পর্যায়ক্রমে একে একে সুন্দর করে হবে। এই কথাটা বলে দিলাম, হ্যাঁ, কারণ আমি অন্য সময় ওইভাবেই করি, কিন্তু এইবারে আমি ডাল ভিজাতে যেহেতু ভুলে গেছিলাম তাই আমার এইরকম হলো। তো যাই হোক, আমি দেখো কথা বলতে বলতে কিন্তু বড়াগুলো ছোট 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 করে এই বড়াগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। আর ওইদিকে দেখো এঁচোড়টাকে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু আমি সাঁতলে নিয়েছি। আর যেমন আমরা মাটন রান্না করতে সময় দিই অনেকখানি, সেরকমই কিন্তু এঁচোড়েও অনেকখানি সময় দিতে লাগে। যত বেশি সময় দেওয়া হয় তত কিন্তু এঁচোড়টা খেতে খুব ভালো হয়। তো আমার এখানে সাঁতলানো একদম হয়ে গেছে। এবারে ওই যে আমি বড়া ভেজেছিলাম তেলটা আছে না, ওই তেলটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি মেথি ফোড়ন। এই জায়গায় অনেকে পাঁচ ফোড়ন দিয়ে থাকেন, অনেকে জিরে ফোড়ন দিয়ে থাকেন, অনেকে মেথি জিরে ফোড়ন দিয়ে থাকেন, অনেকে কালো জিরে ফোড়ন দিয়ে থাকেন। আমি মেথি ফোড়নটাই দিই, মেথি ফোড়ন দিয়েছি। আর এই যে বেটে রেখেছিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবার যেহেতু গরম তেলের মধ্যে দিয়েছি, একটুখানি জল দিয়েছি। এবারে গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো দিলাম, এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু একটু বেশি লাগে, এঁচোড়ের মধ্যে দিলে পরে ভালো লাগে। ধনে গুঁড়ো না দিয়ে কিন্তু তোমরা ধনে বেটেও দিতে পারো। ধনেটা বাটবে যখন তখন হালকা কিন্তু আগে রোস্ট করে নেবে, বা কাঠখোলায় ভাজা যাকে বলে আর কি, সেটা করে নেবে। এবারে দিলাম জিরে গুঁড়ো। অন্য সময় কিন্তু আমি এই পাটায় বেটে ভালোবাসি, কিন্তু এইবারে আমি তাড়াহুড়োতে এইভাবে করেছি, তবে এইভাবে করলেও খুব ভালো হয়। এবারে দিলাম লঙ্কা গুঁড়ো। তো এইবারে সব মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো জিরে গুঁড়ো আমার মনে হচ্ছিলো একটু কম হয়েছে, তো আমি আর একটুখানি দিলাম, একটু জল দিলাম সঙ্গে, কারণ আঁচটা একটু বেশি ছিল আর মনে হচ্ছিলো লেগে যাবে তাই। এবারে দেখো খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, আর এই কষানোতে কিন্তু বেশ ভালো একটা গন্ধ আসে। এবারে আমি এঁচোড়টা দিয়ে দেবো এর মধ্যে। আর এঁচোড়টা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কষাবো, যেটা কিন্তু এখানে আমি অনেকখানি তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি, কারণ সময় লাগে তো তাই। আর এখানে দেখো মশলাটা একটু শুকনো শুকনো লাগছে তো, আচ্ছা আলুটাও দিয়ে দিলাম। তো মশলাটা একটু যেহেতু শুকনো শুকনো লাগছে, কারণ আমি শুকনো মশলা গুঁড়ো মশলা দিয়েছি আর খুব বেশি জল তো দিইনি, তো আমি অল্প জল ছিটিয়ে দেবো। এখানে নুন কম মনে হচ্ছিলো, নুন দিয়েছি আর একটু, যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম তো, আর অল্প চিনি দিয়েছি, চিনিটা না দিলে আবার ভালো লাগে না, তো একটু চিনি দিয়েছি। ও যেটা বলছিলাম যে শুকনো শুকনো লাগছে যেহেতু, আমি অল্প করে জল ছিটিয়ে দেবো। যদি বাটা মশলা হয় এই ব্যাপারটা লাগে না, বাটা মশলা দিলে একটু জল জল ভাব থাকে তো, তো সেক্ষেত্রে এই ব্যাপারটা এতটা লাগে না। এবার একটু হালকা জল ছিটিয়ে দিয়ে এটাকে আমি ঢেকে ঢেকে কষাচ্ছি। দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে তারপরে আবার এসছি, ঠিক আছে। ঢাকনাটা খুললাম, এই যে দেখো একদম সুন্দর কষানো হয়ে গেছে। বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর আমার কাছে আমি যখন কষাই না তখন মনে হয় আর একটু বাকি আছে, আর একটু কষিয়ে নিই, এই করে কিন্তু আমার অনেকখানি সময় যায়। আর এই ভিডিওতেও সময় যতখানি যাচ্ছে তার চাইতে দ্বিগুণের চেয়ে দ্বিগুণ বেশি সময় গেছে। তো আমি একটুখানি আমার মনে হলো ঝাল কম হবে, এঁচোড়টা একটু ঝাল বেশি হলে ভালো লাগে, তাই আর একটু লঙ্কা আমি দিয়েছি এর মধ্যে।
তো তোমরা এরকম অ্যাডজাস্ট করেই নিতে পারো। আর এখানে দিলাম আমি গরম জল, এটা কিন্তু গরম জল, ঠান্ডা জল মোটেও দেবে না, গরম জলটাই দেবে। একটা কথা বলছি, কষা এঁচোড় খেতে সবাই ভালোবাসে, আর কষা এঁচোড়ই ম্যাক্সিমাম লোকে খেয়ে থাকে। তবে আমাদের বাড়িতে আমার মায়ের হাতের যে রেসিপি, সেখানে কিন্তু এঁচোড়টা হতো হালকা ঝোল ঝোল, মানে ঝোল দেওয়া হতো। তারপরে এটা দিনে দিনে থাকতে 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 কি হতো, ঝোলটা টেনে নেয় এই বড়াতে। দেখো ঝোল ফুটেছে, আমি কিন্তু বড়াটা দিয়ে দিয়েছি। এর যে একটা আলাদা টেস্ট আছে না, সেটা আমি কষা এঁচোড়ে পাই না। এঁচোড় কষা খেতে আমি ভালোবাসি, তবে আমি ভাত দিয়ে বা রুটি দিয়ে এই এঁচোড়ের ডালনাটা খেতে খুব ভালোবাসি। এটা হচ্ছে এঁচোড়ের ডালনা সোজা ভাষায়। তো এটা আমাদের এখানে ত্রিপুরাতে কিন্তু সব বাড়িতে সাধারণত হয় না, সবার বাড়িতেই মোটামুটি। আমি আগরতলায় বেশিরভাগ বাড়িতেই দেখেছি কষা কষা একটু মাখো মাখো গামাখা গামাখা একটা এঁচোড় হয়, প্রচণ্ড মশলা থাকে তার মধ্যে। আমিও কিন্তু যথেষ্ট পরিমাণ মশলা দিয়েছি, তবে সেটা হচ্ছে সবজির ফ্লেভারটাকে ব্যালেন্স রেখে। এবারে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম সব শেষে, আর দেবো এই একটুখানি ঘি, এই যে একদম শেষে একটুখানি ঘি। আর এবার আঁচটা বন্ধ করে এটাকে ঢেকে দেবো, ব্যাস। তো এই জানো, এই দিনের এঁচোড়টা একদম মায়ের হাতের হয়েছিল, সত্যি বলছি, বিশ্বাস করো এত ভালো লাগছিল, মনে হচ্ছিল একদম মা রান্না করে দিয়ে গেছেন এখনই। সবসময় হয় না কিন্তু এরকম, দেখবে যতই তুমি চেষ্টা করো মায়ের হাতের সেই স্বাদটা পাওয়া যায় না, কিন্তু ওই দিন পাচ্ছিলাম, সত্যি বিশ্বাস করো। আর তোমরাও এটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে কিন্তু, এইভাবে একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে।
আমাদের আর দুটো বাকি, 1000 হতে দুটো বাকি। আমি ওকে দেখাচ্ছিলাম যে 97 হয়েছে, কেন দেখ, আমি বলিনি কি হয়েছে, আমি ওকে বলছি তুই ইউটিউব স্টুডিওটা খুলে দেখ, মানে আমি জানি 97 হয়েছে,
997.
ইয়া 997 হয়েছে আমি জানি।
Subscriber.
এবার আমি ওকে বলছি তুই একটু খুলে দেখ, ও বলছে হ্যাঁ আর দুটো বাকি। দুটো বাকি বলতে আমি চমকে উঠেছি, মানে আরেকজন হয়ে গেছে, মানে আর দুজন বাকি, ভাইয়া জলদি সে কর দাও, জলদি সে কর দাও, জলদি সে কর দাও।
মনটা আজকে খুশি খুশি লাগে, এর লিগে একটু চকলেট খাইলাই, চকলেট খাইতে কার না ভাল লাগে খাও নানি, তে একটা চকলেট খাইলাই মনটা আজকে বাক্কা খুশি খুশি লাগে। ইবাই দি আমার ফুয়াও গো বেতালা খুশি, দেখো কিভাবে ফাল্লা।
Thank you সবাইকে, thank you সবাইকে, thank you. 1000 subscriber পুরো হয়ে গেছে। আমি যখন দেখেছি তখন বাজে ঠিক 6:15। আমি জানি না এর আগে হয়েছে পরে হয়েছে, আমি জানি না। আজকে 1000 সাবস্ক্রাইবার পুরো হয়েছে, পুরো হয়েছে। আমি ভীষণ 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 খুশি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও ভিডিও করব পুরো হয়েছে বলে, কিন্তু এখন এই মুহূর্তে যেরকম ছিলাম সেরকমই এসেছি। আর এদিকে দেখো আমার এখনো কিন্তু হোলির রং যায়নি। যাই হোক, আমি ভীষণ খুশি, ভীষণ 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 খুশি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার কত দিনের পরিশ্রমের পর আজকে 1000 পুরো হয়েছে। আমি জানি না, অনেক সময় কমেও যায় বেড়েও যায়, তাই বেশি খুশি হতে চাই না, কিন্তু আবার খুশি না হয়েও পারছি না।
খুশির থেকে বেশি আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। Thank you সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলেটা ভীষণ খুশি, কারণ ও দেখে আমি কতটা খাঁটি পরিশ্রম করি একটুখানি মানে এগোনোর জন্য। তাই ও আজকে সারাটা দিন একটু পর পর,
এখন 1500 এর ওয়েট।
এখন সারাটা দিন ধরে ও আজকে ওয়েট করছে, সারাটা দিন ধরে একটু পর পর চেক করছে, ও নিজেও চেক করছে একটু পর পর। Thank you so much সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা সঙ্গে আছো সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনো অনেক কিছু বাকি, এখনো অন্যান্য মাইলস্টোন পার করা বাকি, কিন্তু আমার এইটুকু তো পার হয়েছি। আমি ভগবানকেও ধন্যবাদ জানাই আর তোমাদেরকেও ধন্যবাদ জানাই।
অনুভব অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছিলো এই যে পেস্ট্রি। এখানে আমরা বিকেলবেলায় পেস্ট্রি মানে সন্ধেবেলায় পেস্ট্রি খেয়েছি, তারপর এখানে বসে গেছি খেলতে।
বাবা হলুদ
তুমি টাকা ভাগ করো।
স্টার্টও নিবি তুই, নীলও নিবি তুই, এটা তো হয় না।
তো এই খেলাটা অনেক দিন ধরে খেলা হচ্ছে না।
তুই স্টার্টটাও নিবি, নীলটাও নিবি, সমস্যা স্টার্ট সেন্টারটা।
জ্ঞানু রোজ বলছে মা একটু চলো খেলি, চলো খেলি, চলো খেলি, কিন্তু হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম চলো একসাথে বসে একটুখানি
হোটেল কম,
আসলে
খুব করে মজা করে খেলি।
হলুদের হোটেল সাদা দিয়ে রেখেছি।
তো তোমরাও আমাদের খেলাটা অল্প খানিকটা দেখো, ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ, এই জন্যই
3 4 5 6 7 8 8-এ জয়পুর।
জয়পুর
কিনবো না কেন কিনতাম না জয়পুর?
সবসময় আমি স্টার্ট হই, আজকে দেখি বাবা স্টার্ট হলো।
আজকে বাবা স্টার্ট হয়েছে, কারণ বাবার বেশি এসছে।
দিল্লি,
কিনবি দিল্লি? দিল্লি শহর কিনা লেলি তুই? 8
জয়পুর ভাড়া দিতে লাগবে বাবাকে।
কিনলাম না আগেই ভাড়া ব্যাং সব সময় হইনি থাকি
কত টাকা ভাড়া? কত?
তোরটা 750, আমারটা 250, 250 কেন? এটা কি কথা?
দিলাম।
আবার 10। 1 2 3 4 5 6 7 8 9 10।
Chance pay dance,
chance 10, chance 10।
এই যে 10 দিয়ে
go to jail,
এটা কমিউনিটি টেস্ট, এটা চান্স কত যায়
আচ্ছা উমা, এটা কেমন কথা?
জেল মে যাও। কত জানি?
ওদের মধ্যে একই নম্বর আসে তাইলে তিনবার।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর না তো 500 টাকা দিয়ে তুমি ছাড়াতে পারো।
এরপরের চান্স তো আমি এখন বাবা
এই চান্স তো পারতুই না, এটা তো গেল।
সেম আসতে হবে।
তিনবারের মধ্যে যে কোনো একবার ডাইসগুলো সেম আসলে তো হবে।
হ্যাঁ, আর নাহলে 500 টাকা দিয়ে ছাড়তে হইব।
মারো।
আসেনি আরেকবার, আসেনি।
আবার
তুই ছাড়া পাইবি 500 টাকা দিয়ে না, আবার মারবি আবার মারবি।
তিনবার নাহলে মিস করতে হইব তো, 500 টাকা না ছাড়লে।
5500 দিয়ে আজকে আমি মোটর বোট কিনে নেবো। নাও
কোনটা মোটর বোট
3 2 5
তোমার?
4 5।
আমার গুটি এটা রে বেটা, আমার গুটি
সরি সরি সরি,
জয়পুর মোটর।
নিজেরই।
কষ্টটা হোটেল
এই হোটেল ফোটেল বানাইবি না, আমি টাকা দিতে পারতাম না।
আমিও হাজার তুমি এনে দেবে 4000 হলো। আচ্ছা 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 আচ্ছা।
ঘুরবে।
1 2 3 4 5 6 7।
Community chest.
7। Marriage celebration 2000 টাকা দে,
সেলিব্রেশন
দে 2000 টাকা দে, টাকা নেই
হাজার
शादी कर लिए बेटा? हाँ
তারপর সেলিব্রেশন করে লেতেছে।
लिया 2000 रुपए में निपट लिए, 2000 में।
Kilometre, not company.
हमको दार्जिलिंग चाहिए। देखिए हमने दार्जिलिंग खरीदा है,
কত দিছ? 10,000।
2500 रुपए में हमने दार्जिलिंग खरीद लिया। लेन देन कैमरे के सामने होना चाहिए। हाँ 12 आया है, देखो मेरा गुटी कहाँ है? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
কত
400 টাকা দাও।
সম্পত্তি বেশি,
কি তোমার 1500 টাকা দিছি, যারা ক্রস করছো
আমার টাকা না দিছো না, টাকা দাও।
কোনা কেন?
3টা 4 5 6,
5 তো এখান থেকে গেছে।
এখানে 4 জায়গা না তো, এই দুটো না।
কোম্পানি দিও।
আচ্ছা ঠিক আছে, সবগুলো মিলিয়ে 1 2 3 4 5 6 7 8 9, 9টা সম্পত্তি।
হুম। আর তোমারটা তোমারটা তোমারটা
বাবার 1 2 3 7, আর আমার মাত্র এই 5টা।
7টা।
টাকা আছে, আমি টাকা অনেক আছে আমার, নাই জায়গা, আমি কিপটা।
বহুত হাজার 10,000 টাকা আমরা শুধু জায়গার ভাড়া পাবো, মা 3টা জায়গার হোটেলে ভাড়া পাবো।
হোটেল আমারও চাই সবগুলো হোটেল।
ভারতের 3টা জায়গায় হোটেল আমার। হ্যাঁ, চণ্ডীগড়ে একটা হোটেল, অমৃতসরে একটা হোটেল, দার্জিলিংয়ে একটা হোটেল।
অফিসে দার্জিলিং।
3500 টাকা, 5000 টাকা, 5000 টাকা বলে ভাড়া দিতে হবে তোমার এখন, তোমার জায়গা যে বলবো
দার্জিলিংয়ে কম খরচে থাকতে হলে আমার সাথে যোগাযোগ করুন। হোটেল ভাড়া মাত্র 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 5000 টাকা।
3500 5000 টাকা মা
জায়গা বেশি, টাকা কম।
জায়গার মালিক বাবা।
আমি 3টা হোটেলের মালিক, আমার এই যে টাকা বড়লোক। আর তুমি কয়টা হোটেলের মালিক গো? একটা হোটেলের মালিক।
জায়গাও সে বেশি দেবো না, টাকাও বেশি নেই। লাস্ট আমি
আমি ফৈনি দিয়ে শুরু করে এখন আমি এত বড় লোক কেন? আমি কেন এত বড় লোক?
আচ্ছা আমার 1000 করে দেয় বাবা। আচ্ছা তো।
এই আমি এত বড় লোক কেন? আমার মনে কেন এত আনন্দ বড় লোক হয়ে? যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আগামীকাল দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ব্লগে। তাহলে তারা যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো কমেন্ট করো প্লিজ, দুজন ছাড়া কেউ কমেন্ট করে না।